যেটা বলা লাগে সে
আসসালামু আলাইকুম গায়েস, আমরা এখন হাসাই গারী বিল দিয়ে
রওনা দিচ্ছি।
বাসায় যাওয়ার পথে কিছু মানে একটু ফোকাস হবে ভিডিও দেখতে পাচ্ছি আমাদের সামনে মিনি কক্সবাজার। তো এখন আমরা হাসাইগাড়ি দু নম্বর ব্রিজে অবস্থান করব কিছুক্ষণের মধ্যে। এই তো এটা আমাদের দু নম্বর ব্রিজ। তো এখন রাস্তা কোনো ভিড় নাই, সম্পূর্ণ পরিষ্কারভাবে আমরা যেতে পারতেছি। তো গাইস সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমাদের সাথে আমাদের নানাজি এখন বাসা যাওয়ার উদ্দেশ্য।